বন্ধুরা, এরকম প্রচুর মানুষ আছে যারা অন্যের দুঃখ কষ্ট দেখতে পারে না এবং নিজের কথা না ভেবে নিঃস্বার্থভাবে মানুষ ও জীবজন্তুর সেবায় নিজেকে নিযুক্ত করে, গরিব দুঃখীদের সাহায্য করে, প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ায়। যারা এরকম দান ধ্যান সেবা করে এবং যারা করে না, তারা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এক মহৎ শিক্ষা লাভ করতে পারবেন যা আপনার জীবন বদলে দেবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে সেই ঘটনাটি কি, যেখানে শ্রীকৃষ্ণ এই মহৎ শিক্ষাটি প্রদান করেন। একদা এক গ্রামে একটি হতদরিদ্র ছেলে বাস করত। সে খুব কৃষ্ণ ভক্ত ছিল। সে একবার রাতের বেলায় হারিকেন জ্বালিয়ে গীতা পাঠ করছিল। হঠাৎ এরকম সময় তেল শেষ হয়ে যায় এবং হ্যারিকেনটি নিভে যায় এবং সে মনের দুঃখে কাঁদতে থাকে এবং ভগবানকে বলতে থাকে, হে কৃষ্ণ, তুমি আমায় এত গরিব করে কেন পাঠালে? তেল কিনে যে তোমার মুখবর্ণিত গীতা পাঠ করব সেই সামর্থ্যও আমার নেই। এই বলে সে আরো জোরে জোরে কাঁদতে থাকে। তার ঘরের পাশেই আরেকটি যুবক ছেলের ঘর ছিল। সে প্রতিদিন কাজ থেকে ফিরে এসে রাতে মদ্যপান ও অন্যান্য নেশায় ডুবে থাকত। তখন হঠাৎ সে পাশের ঘরের ছেলেটির কান্নার আওয়াজ শুনে প্রচন্ড বিরক্ত হয় এবং সে মদ্যপান অবস্থায় সেই ছেলেটির দরজায় গিয়ে কড়া নাড়ে। ছেলেটি দরজা খোলার পর সেই মাতাল যুবকটি তাকে জিজ্ঞাসা করে যে তুমি কাঁদছো কেন? উত্তরে ছেলেটি বলল, আমি এতটাই গরিব যে তেল কিনে যে গীতা পড়ব সেই সামর্থ্যটুকু আমার নেই। মাতাল যুবকটি তাকে বলল, তুমি কেঁদো না, আমি তোমার জন্য একটিন কেরোসিন তেল কিনে আনছি। এই বলে সে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর সে কেরোসিন তেল কিনে এনে ছেলেটির হাতে দিয়ে বলল, আমি আর জীবনে মদ খাবো না। এতদিন যত টাকার মদ খেতাম এখন থেকে সেই টাকা দিয়ে আমি তোমাকে গীতা পড়ার জন্য তেল এনে দেবো এবং রোজ এসে তোমার কাছে গীতা পাঠ শুনবো। কিন্তু দুর্ভাগ্যবশত পরের রাতে সেই যুবকটি মারা যায়। কিন্তু সে নেশা করতো বলে এলাকার লোকজন তাকে শ্মশানে নিয়ে যেতে রাজি হলো না। এমনকি তার দেহ সেই এলাকার শ্মশানে দাহ পর্যন্ত করতে দেবে না বলে ঠিক করলো। অতঃপর সেই যুবকটির দেহ সবাই মিলে একটি জঙ্গলে রেখে চলে আসলো। তারা চাইছিল যে তার দেহ যাতে হিংস্র পশু পাখিরা খেয়ে নেয়। কিন্তু ভগবানের কি অসীম লীলা যে তার দেহ তিন দিন তিন রাত জঙ্গলে পড়েছিল একদম অক্ষত অবস্থায়। বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার তো দূরের কথা, কোনো পোকামাকড়ও তার দেহ স্পর্শ করেনি। এরকম ভাবে চার দিন কেটে যাওয়ার পর ওই এলাকার তিনজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত স্বপ্নে আদেশ পেলেন যে যুবকটির দেহ দহন করতে হবে। পরের দিন তারা তিনজন মিলিত হয়ে যুবকটির মৃতদেহ জঙ্গল থেকে নিয়ে এসে স্নান করিয়ে শ্মশানঘাটে নিয়ে গিয়ে সবার সাহায্য চাইল। কিন্তু এলাকাবাসী বললেন যে একজন নেশাখোরের দহনে আমরা সাহায্য করব না। তখন সেই তিনজন কৃষ্ণ ভক্তের মধ্যে বয়স্ক যে ব্যক্তি ছিল তিনি সবাইকে জিজ্ঞাসা করলেন যে এমন কি কেউ নেই যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারে? তখন একজন লোক হাত তুললেন, আর এই লোকটি হলেন সেই দোকানদার যার কাছ থেকে যুবকটি সেই ছেলেটির জন্য একটি তেল কিনেছিলেন। ওই দোকানদার বলল যে আমি তাকে বলতে শুনেছি যে জীবনে অনেক পাপ করেছি, কিন্তু দেখি এই ভালো কাজের বিনিময়ে ভগবান আমাকে কি ফিরিয়ে দেয়, এই ভালো কাজের বিনিময়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে মাফ করেন কিনা। এরকম সময় একেবারে পিছন থেকে একজন ছেলের কান্নাময় আওয়াজ পাওয়া গেল। সেই ছেলেটি ছিল সেই গীতা পাঠ করার ছেলেটি। সে সবাইকে উদ্দেশ্য করে বলল যে আমি কাল রাতে একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখলাম যে সে আমায় গীতা পাঠ করার জন্য তেল কিনে দিয়েছিল বলে সে বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেছে।
এই হলো দানের মহিমা। যে ব্যক্তি অন্যের সেবায় নিঃস্বার্থভাবে নিযুক্ত করে, বিশেষ করে যে ব্যক্তি অন্যকে গীতা পাঠ করতে সাহায্য করেন বা গীতা পাঠ করার জন্য কিনে দিয়ে সাহায্য করে, এরকম ব্যক্তি প্রকৃতপক্ষে ঈশ্বরেরই সেবা করছেন। ঈশ্বরের কৃপা তার উপর অবশ্যই বর্ষিত হবে। সকল জীবের মধ্যে ঈশ্বর রয়েছেন, তাই আমাদেরও সকলেরই সাহায্য করা উচিত। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। তুমি চলার চেষ্টা তো করো, দিশা অনেক আছে, কাটার চিন্তা করো না, কারণ তোমার সাথে আশীর্বাদ অনেক আছে। শব্দ তো মন থেকে বের হয়, মাথা থেকে তো শুধু স্বার্থ বের হয়। আলস্য থেকে সাবধান থাকো। তুমি যদি ওকে আজকের দিনটি দাও, তাহলে ও তোমার থেকে কালকের দিনটা চুরি করে নেবে। যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টার তীরটা বাঁচিয়ে রেখো, সবকিছু হারিয়ে গেলেও জেতার আশাটা বাঁচিয়ে রেখো। যেই ব্যক্তির মন পরিষ্কার হয় সেই ব্যক্তিটি সবচেয়ে বেশি কাঁদে। শুধুমাত্র একটা বাহানার দরকার হয়, যারা থাকতে চায় তাদেরও, আর যারা চলে যায় তাদেরও। শ্মশান এখন এমন লোকজনের ছাই দ্বারা ভর্তি হয়ে আছে যারা মনে করত যে দুনিয়া তাদের ছাড়া চলতেই পারে না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। দুনিয়া যদি খারাপ হয়, স্বার্থপর হয়, তাহলে হতে দাও। শুধু তুমি আপনজনদের জন্য ভালো আর সঠিক হও, ঈশ্বর তোমার কখনো খারাপ করবেন না। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, অযোগ্য মানুষেরাই অন্যের সমালোচনা করে। সেই পুরুষ মানুষটা অসম্ভব সুন্দর যে রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। আমি ভালো নই, এটা যদি তোমার বলে বোঝাতে হয়, তাহলে তুমি কিসের প্রিয় মানুষ? আপনার স্ত্রীর যদি রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে, তাহলে সেই রাগ আপনার স্ত্রীর রূপ বাড়িয়ে দেয়। বিশ্বাস করুন, এই পৃথিবীতে এক একজনের সহ্য ক্ষমতা এক এক রকমের। কেউ কেউ তীব্র ব্যথা সহ্য করতে পারে, আবার কেউ সামান্য ব্যথাও সহ্য করতে পারে না। যেই ফুলটা আমাদের সবচেয়ে প্রিয়, আমরা সেটাকেই গাছ থেকে ছিঁড়ে নিয়ে সবশেষে নষ্ট করে ফেলে দেই। যার মনের মধ্যে অহংকার থাকে সে কখনো আলো নিয়ে খেলতে পারে না।